Awami লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলাল ও তার পরিবারের চার সদস্যকে যশোর জেলা যুবদলের সাধারণ সম্পাদক আনসারুল্লাহ হক রানা ভারতে পালিয়ে যেতে সহযোগিতা করেছে বলে অভিযোগ উঠেছে। ফেসবুক লাইভে এসে এবং একটি পোস্ট দিয়ে এমন অভিযোগ করেছে জেলা যুবদলের সদস্য বহিষ্কৃত প্রচার সম্পাদক এসকেন্দার আলী জনি। এ ব্যাপারে ব্যবস্থা নিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি অনুরোধও জানিয়েছে তিনি। মঙ্গলবার রাত আটটার দিকে এসকেন্দার আলী জনি তার ফেসবুকে লিখেছেন, তেরো সেপ্টেম্বর বেলা আড়াইটার দিকে যশোর জেলা যুবদলের সাধারণ সম্পাদক আনসারুল হক রানা ও মাদক সম্রাট শহীদ পুটখালি ঘাট দিয়ে শেখ হেলাল সহ পরিবারের চার সদস্যকে মোটা অঙ্কের টাকার বিনিময়ে পার করে দিয়েছে। সেই তথ্য গোয়েন্দাদের কাছে আছে। এর আগে একই দিন দুপুরে এসকেন্দার আলী জনি ফেসবুক লাইভ করেন। সেখানে তিনি বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে পালিয়ে যেতে সহযোগিতা করেছে যশোর জেলা যুবদলের সাধারণ সম্পাদক। তার অভিযোগ, যশোর ক্যান্টনমেন্ট লুকিয়েছিলেন ওবায়দুল কাদের। পাঁচ তারিখের পর তাকে ভারতে পালাতে সাহায্য করেন যশোর জেলা যুবদলের সাধারণ সম্পাদক আনসারুল হক রানা। তিনি আরও বলেন, ঘাট শহীদকে ধরলে তথ্য পাওয়া যাবে। শুধু কাদের নয়, আওয়ামী লীগের বহু নেতাকে ভারত যেতে সাহায্য করেছে যশোর যুবদলের সাধারণ সম্পাদক রানা। এ তথ্য সব নেতাই জানেন। এখন যশোর যুবদল দেখলে মনে হয় যুবলীগে হেঁটে যাচ্ছে। এ বিষয়ে যশোর জেলা যুবদলের সাধারণ সম্পাদক আনসারুল হক রানা সাংবাদিকদের বলেন, এসব বিতর্কিত কর্মকাণ্ডের জন্য এসকেন্দার আলী জনিকে বহিষ্কার করা হয়েছে। সে অসুস্থ, সে মানসিকভাবে সুস্থ নয়। Desk report, metro T V.